ভোটাধিকার নিশ্চিতের উদ্যোগ নেওয়া হলেও প্রবাসী বাংলাদেশিদের অনেক সমস্যা সমাধানের কোনো লক্ষণ নেই। তাই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আরও নজর দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সৌদি আরবের জেদ্দায় ডিবিসি নিউজের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সেমিনারে এমন বক্তব্যই উঠে এসেছে। একই সঙ্গে প্রবাসীদের সমস্যা ও সম্ভাবনার সঙ্গে সব সময় থাকার ডিবিসি নিউজকে কৃতজ্ঞতা জানান প্রবাসীরা।
dbc news নয় বছর পেরিয়ে দশ বছরে পদার্পণ করল। এর মধ্যে বাংলাদেশের জনপ্রিয় ও বিশ্বাসযোগ্য গণমাধ্যমের তালিকায় প্রথম সারিতে উঠে এসেছে চ্যানেলটি। প্রবাসীদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে শুরু থেকেই কাজ করার কারণে বাংলাদেশিদের মাঝেও ডিবিসির জনপ্রিয়তা ব্যাপক। সংবাদভিত্তিক চ্যানেলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেভাবে কোনো অনুষ্ঠানের আয়োজন না করলেও মাঝে মধ্যে বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে সেমিনারের আয়োজন করে। তারই অংশ হিসেবে সৌদি আরবের জেদ্দায় সেমিনারের আয়োজন। এতে অংশ নিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি নানা দাবির কথা তুলে ধরেন নানা পেশার প্রবাসী নেতারা।
শুভ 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 দিন, ডিবিসি নিউজের জন্মদিন।
আমরা যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের যে দুঃখ দুর্দশা, এটা নিয়ে ওরা কথা বলে এবং প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলে এবং দেশপ্রেম নিয়ে কথা বলে।
ডিবিসি সবসময় প্রবাসীদের কথা বলে এবং প্রবাসীদের কথা তুলে ধরে।
আপনার এই দশ বছর পদার্পণে অনুষ্ঠানে যে সাফল্যতে আমি অত্যন্ত আনন্দিত।
সেমিনারে সভাপতিত্ব করেন dbc news দর্শক ফোরামের সভাপতি শেখ জাকির হোসেন, সঞ্চালনা করেন সৈয়দ ফরহাদ রহমান। প্রধান অতিথি ছিলেন জেদ্দা বাংলাদেশ কনস্যুলেটের commercial counsellor Syeda Nahida Habiba.
DBC news সবসময় প্রবাসীদের পাশে আছে, তাদের সংবাদ উপস্থাপনা নিয়ে।
ডিবিসি নিউজের দর্শক ফোরামের প্রধান উপদেষ্টা হাবিবুর রহমানের পরিকল্পনায় অনুষ্ঠানে পরিবার পরিজন নিয়েও উপস্থিত হয়েছিলেন অনেক প্রবাসী বাংলাদেশি।
চ্যানেল ডিবিসির প্রবাসীদের কথা বলে, সবসময় প্রবাসীদের পাশে থাকে।
সেমিনারের পর বাংলাদেশ থেকে আমন্ত্রিত আফরা সাদিয়া ও স্থানীয় শিল্পী আকিলের গানে আনন্দে মেতে ওঠেন উপস্থিত দর্শকরা। প্রবাসের মাটিতে বাংলাদেশের নাম উজ্জ্বল করা বেশ কয়েকজন প্রবাসীকে সম্মাননা ক্রেস্ট ও সনদ দেয়া হয়। D B C news desk.